আজকে হলো আমাদের মূল ফোকাসটা হলো কিচেন ক্যাবিনেট যারা করতে চাচ্ছেন বাসা বাড়িতে, হ্যাঁ, কিচেন ক্যাবিনেট কোনো জিপসাম, সিলিং জিপসাম, বোর্ডের বলেন জিপসাম দিয়ে তৈরি সব ওয়ালপেপার যদি লাগাতে চান, হিউজ কালেকশন, এত কিন্তু কালেকশন অন্য কোথাও মনে শোরুমে এত কালেকশনগুলো দেখবেন না।
জিপসাম নিয়ে, যে
ওকে,
আর এটা হচ্ছে আপনার এসপিএল, সবচাইতে বেশি চলে এখন এসপিএল। এসপিএল এর উপরে বিভিন্ন ধরনের মার্বেল টেক্সচারের ডিজাইন আছে।
এসপিএল, আচ্ছা এসপিএল হলো একদম পানির মতো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হুমায়ুন কবির। আমরা ইন্টেরিয়রের এবং কিচেন ক্যাবিনেটের কাজগুলো আজকে দেখাবো। আমাদের শোরুমটা হচ্ছে দক্ষিণ সায়দাবাদ দয়াগঞ্জ রোড, শাকের পার্কের নিচতলা।
ওকে, তো ঠিক আছে, আজকে হলো আমাদের মূল ফোকাসটা হলো কিচেন ক্যাবিনেট যারা করতে চাচ্ছেন বাসা বাড়িতে, কিচেন ক্যাবিনেট সম্পর্কে ডিটেলস ডিসকাস করব। এছাড়া কিন্তু ভাই কিন্তু এই যে ইন্টেরিয়র আরো কাজ করা হয়ে থাকে জিপসাম নিয়ে, হ্যাঁ, যে কোনো জিপসাম, সিলিং জিপসাম, বোর্ডের বলেন জিপসাম দিয়ে তৈরি সব ধরনের কাজগুলো করা হয়ে থাকে। তারপরে যে ওয়ালপেপার, হ্যাঁ, ওয়ালপেপার যদি লাগাতে চান, হিউজ কালেকশন, এত কিন্তু কালেকশন অন্য কোথাও মনে শোরুমে এত কালেকশনগুলো দেখবেন না। হিউজ কালেকশনের কিন্তু এখানে ভরপুর। এই যে দেখেন 3D বলেন, নর্মাল বলেন, সব ধরনের কিন্তু ওয়ালপেপারের কাজগুলো করা হয়ে থাকে। তো ভাইয়ের সাথে আজকে আমরা ডিসকাস করবো হলো কিচেন ক্যাবিনেট নিয়ে।
জি, কিচেন ক্যাবিনেট ইন্টেরিয়র ডিজাইনের সব ধরনের কাজগুলো আমরা করে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
এইটা হচ্ছে আপনার মেলামানির উপরে,
মেলামাইন বোর্ড মানে সবচেয়ে কম প্রাইস হলো মেলামাইন বোর্ড দিয়ে।
হ্যাঁ, মেলামানির উপরে আপনার হচ্ছে হাইড্রোলিক কবজার উপরে।
আচ্ছা আচ্ছা, মেলামাইন বোর্ডের কি গ্যারান্টি আছে বা ওয়ারেন্টি বা এ ধরনের
আপনার এই কবজাগুলো অটোমেটিক লাগে যাবে। গ্যারান্টি ওয়ারেন্টি আপনার নর্মালি 10-15 বছর যাবে, 10-15, হ্যাঁ, কিছু হবে না আপনার।
কিছু হবে না? আচ্ছা, মেলামাইন বোর্ড কি পানিতে কোনো সমস্যা হবে?
মোছা যাবে আপনার, পানি কাপড় দিয়ে মোছা যাবে, কোনো সমস্যা নাই। কিচেনে তো আপনার, হ্যাঁ, আপনার চাইলে পিভিসি দিয়ে করতে পারবেন।
ওকে, কিন্তু নিচের পার্টটা যেহেতু পানি থাকবে, পানির সমস্যা, পিভিসি বোর্ড দিয়ে করতে পারেন নাকি?
এই যে পিভিসি বোর্ডগুলো, এগুলো হচ্ছে পিভিসি বোর্ডগুলো।
আচ্ছা, আমরা একটা একটা শেষ করি। মেলামাইন বোর্ড দিয়ে যদি করতে চাই কিরকম খরচ পড়বে?
মেলামাইন দিয়ে করতে গেলে নর্মালি আপনার 1150 টাকা
1150 টাকা স্কোয়ার ফিট হবে।
স্কোয়ার ফিট, 1150।
আচ্ছা, ফিট হিসাবটা কিভাবে একটু বলে দেন।
এটা আপনার দৈর্ঘ্য প্রস্থ, আপনার হলো দৈর্ঘ্য প্রস্থ,
দৈর্ঘ্য আর প্রস্থ নাকি? মানে এরকম লম্বা আর এই পাশে।
হ্যাঁ, আর হলো পাশে।
আচ্ছা, অনেকে আছে আবার নিচ থেকে ধরে, এটা কি হবে
না না, নিচ থেকে না, নিচ থেকে এটা ধরা হয় না, আমাদের হচ্ছে মুখ মাপ, এ শুধু মুখের হিসাবটা, হ্যাঁ, শুধু মুখের মাপ হিসাবে।
মুখের মানে ফ্রন্ট সাইডের হিসাব নাকি? আচ্ছা, ফ্রন্ট সাইডের হিসাব কিন্তু হবে, নিচ দিয়ে তো আর হিসাব হবে না।
না, নিচেরটা কোনো হবে না, শুধু মুখ মাপ হবে।
ওকে,
পাশাপাশি বার্মাটিক আছে, বার্মাটিক হচ্ছে আপনার 1400 থেকে 1500 টাকা স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট বার্মাটিক বোর্ড দিয়ে যদি করে।
হ্যাঁ, সবকিছু আমাদের এটার ভিতরে, যে কোনো ডিজাইন আপনার নর্মালি, হ্যাঁ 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 হ্যাঁ, এটার উপরে করা যাবে, বার্মাটিক বোর্ডের উপরে।
আচ্ছা, যে কোনো ডিজাইন তো করতে পারবে নাকি এই টাকার ভিতরে, এই স্কোয়ার ফিটের ভিতরে? আচ্ছা, আর কি কি দেবেন? কবজা টবজা এগুলো সব হাইড্রোলিক?
কবজা টবজা সবকিছু আমাদের একেবারে কন্ট্রাক্টের ভিতরে, অ্যাক্সেসরিজ বাদে।
জাস্ট অ্যাক্সেসরিজ বলতে?
অ্যাক্সেসরিজ বলতে ভিতরে যদি আপনার এই যে র্যাক ট্যাগ আলাদা এসএস এর আছে, ওগুলো যদি দিতে চান,
ও আলাদা। ও আচ্ছা, জাস্ট বোর্ডের যা যা লাগে, বোর্ডের মনে করেন কবজা, তারপরে হ্যান্ডেল যা যা লাগে এটি সব আপনারাই দিবেন নাকি?
জি জি, হ্যান্ডেল কবজা হতে শুরু করে যা আছে সব আমরা দেবো।
আচ্ছা, তো ঠিক আছে, বার্মাটিক বোর্ড বলেন নাকি?
বার্মাটিক, এটা বার্মাটিক বোর্ডের উপরে দুইটা ডিজাইন আছে, বোর্ড হয়, একটা হচ্ছে ফ্লাইয়ের উপরে, আর একটা হচ্ছে ইয়ার উপরে,
এরপর আর কি?
একটা গর্জন নাকি না কি?
হ্যাঁ, গর্জনের উপরে প্লাই আর কি, একটা প্লাই বলে, আর হচ্ছে বার্মাটিকের যে ইয়েগুলো আর কি, পার্টেক্সের উপরে, পার্টেক্সের উপর।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার
প্রাইস কি একই না পার্থক্য আছে সেক্ষেত্রে?
এই তো 1500 টাকা, যেটা ফ্লাইবোর্ড এটা হচ্ছে 1500 টাকা, আর যেটা পার্টেক্সের বার্মাটিক সেটা হচ্ছে 1400 টাকা করে পার স্কোয়ার ফিট।
1400 টাকা। ওকে,
আর এটা হচ্ছে আপনার এসপিএল, সবচাইতে বেশি চলে এখন এসপিএল। এসপিএল এর উপরে বিভিন্ন ধরনের মার্বেল টেক্সচারের ডিজাইন আছে।
এসপিএল। আচ্ছা, এসপিএল হলো একদম পানির মতো নাকি?
হ্যাঁ, ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, আপনার ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ। আচ্ছা, এসপিএল এর ক্ষেত্রে কি কি দেওয়া হয় একটু দেখা দেন।
হ্যাঁ, এই যে আপনার সাইডে যে আপনার এজেন্টটা দেওয়া হয়।
এজিং।
হ্যাঁ, এই এসপিএল এর উপরে আরো কাজ হয়।
আচ্ছা,
যদি আপনার এই যে এটা হলো আপনার ইয়ের উপরে হাইড্রোলিক কবজা, হাইড্রোলিক উপরে কবজা এজিং দেওয়া হয়।
এই যে এখানে হলো কবজাগুলো হাইড্রোলিক, মানে এজিং দেওয়া হয় নাকি এসপিএল?
এবং আরেকটা আছে প্রোফাইল চ্যানেল দিয়ে যদি করতে যাই তাহলে এটা খরচ বেশি।
মানে ওটা ওই যে হাত দিয়ে ধরার সিস্টেম নাকি?
হ্যাঁ, হাত দিয়ে আপনার হ্যান্ডেল লাগবে না, হ্যান্ডেলটা লাগবে না।
মানে এই হ্যান্ডেলটা থাকবে না, এই উপর দিয়ে মনে হয় একটা হ্যান্ডেল ইয়ার ধরার সিস্টেম থাকবে নিচ দিয়ে।
হ্যাঁ, উপরেরটা নিচে থাকবে, প্রোফাইল চ্যানেলটা নিচে থাকবে, যেহেতু এটা উপরে, নিচে, নিচের গুলো উপরে থাকবে।
ওকে, আচ্ছা, এসপিএল দিয়ে করলে কিরকম খরচ পড়তে পারে?
এসপিএল দিয়ে করলে নর্মালি 1800 টাকা স্কোয়ার ফিট, নর্মালি, এটার নিচে আর করা সম্ভব না, 1800 থেকে 2000 টাকা।
1800 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
আর হ্যান্ডেল দিয়ে করলেও আপনাদের সেম খরচ 1800 টাকা। আর যদি প্রোফাইল চ্যানেল দিয়ে করতে হয় সেক্ষেত্রে 2000 টাকা।
Square feet.
হ্যাঁ, আর এই যে প্রোফাইল চ্যানেলটা এখানে হয়, এই প্রোফাইল চ্যানেলটা মনে করেন আমরা এখানে দেখা যাচ্ছে একটা নব দিছি, যে নবটা মনে করেন হ্যান্ডেলও দিতে পারবেন, নবও দিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
যদি প্রোফাইল চ্যানেল দিতে হয় তাহলে সেক্ষেত্রে পার স্কোয়ার ফিট 2000 টাকা করে
2000 টাকার ভিতরে পড়বে। আরেকটা, এটা তো এসপিএল বলেন, আরেকটা কি আছে?
এসপিএল। আরেকটা হচ্ছে অ্যাকুলিক, একই খরচ, অ্যাক্রোলিক একই খরচ।
অ্যাক্রোলিক। আচ্ছা, অ্যাক্রোলিক একই খরচ।
হ্যাঁ,
আচ্ছা, অ্যাক্রোলিকটা তো যতটুকু জানা যায় একটু কম হয়।
না, অ্যাক্রোলিক বোর্ড আর এসপিএল, অ্যাক্রোলিক একটু খরচ বেশি, সমস্যা নাই, কিন্তু ওটা একটু জোরে জোরে ভাব আর কি, ওটা চিকচিক করে। অ্যাক্রোলিকটা একটু চিকচিক করে, ওটা জোরে জোরে ভাব।
আচ্ছা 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 আচ্ছা, তো ক্যাটালগ তো বইয়ে আছে মানে এই এসপিএল এর কি?
হ্যাঁ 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 হ্যাঁ, ডিজাইন আমাদের কাছে বোর্ডের স্যাম্পল আছে। আপনারা চাইলে যারা আমাদের প্রবাসী যারা আছে তারা আমাদের সাথে যদি হোয়াটসঅ্যাপ ইমোতে নক করে আমরা ডিজাইন দিতে পারবো।
ওকে, তো যে কোনো ডিজাইনই তো করে দেওয়া সম্ভব।
আপনার অ্যাক্রোলিকে যে কোনো ডিজাইনের আমরা কাজগুলো করে দেবো।
আচ্ছা, কেউ যদি নিচের সাইডটা তো সবাই মনে হয় পিভিসি বোর্ড দিয়ে করে নাকি?
পিভিসি দি করে ম্যাক্সিমামই, হ্যাঁ পিভিসি দি করে, পিভিসি,
কারণ পানির সম্ভাবনা থাকে বেশি, তারপর সিং থাকে, সিং এর পানিটা বেশি প্রবলেম হয়।
হ্যাঁ জি
তো কি বলেন, পিভিসি বোর্ড
পিভিসি, হ্যাঁ পিভিসি বোর্ড আপনার পার স্কোয়ার ফিট 1200 টাকা করে পার স্কোয়ার ফিট।
1200 টাকা স্কোয়ার ফিট নাকি?
জি, পার স্কোয়ার।
পিভিসি বোর্ড কি সব জায়গায় হবে পিভিসি বোর্ড? মানে এই উপরেরটা সব?
হ্যাঁ, উপরের টপ, এই যে নিচে আপনার পাল্লার গুলা, পাল্লা হবে, সবই পিভিসি বোর্ড হবে।
হ্যাঁ হ্যাঁ, সবই কিন্তু পিভিসি বোর্ড দিয়ে হবে নাকি? আচ্ছা,
আপনার অনেক অনেক সময় উপরে টপ গুলো মার্বেলে থাকে, টাইলসে থাকে, স্ল্যাব থাকে, আমাদের উপরে টপ দেওয়া লাগে না, কিন্তু টপ লাগে এখানে, নিচেরটা উপরেরটা লাগে যদি আপনার এগুলো করতে হয়।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো
কিন্তু এগুলো শুধু পাল্লা হয়, যদি কেউ সেলফ দিতে হয়, সেলফ দিতে চায় তাহলে সেলফ দিতে পারবে।
এই যে দেখেন, এটা একদম পিছলা, হ্যাঁ, পিভিসি মানে একদম পিছলা, পানি থাকবে না,
হ্যাঁ, একেবারে পিছলা, গ্লেজি, একেবারে পিছলা গ্লেজি। এটার মধ্যে কালার হয়, আরো আরো কালার হয়, সাদা হোয়াইট হয়, এই যে ছাই কালার হয়, কাঠ কালার হয়, বিভিন্ন ধরনের আরো কালার হয়, কিন্তু এগুলো অ্যাভেলেবেল হয়।
বিভিন্ন কালারের হয় নাকি? আচ্ছা, 1200 টাকা পিভিসি বোর্ড দিয়ে 1200 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
1200 টাকা করে পার Square feet.
ওকে, তাই এগুলোর ভিতরে তো আর বার্নিশ লাগে না নাকি?
না, পিভিসিতে আর কোনো বার্নিশ লাগে না। পিভিসিতে আপনার হচ্ছে যে কালার আছে এই কালারই থাকবে।
আচ্ছা, আর যারা এই যে বোর্ড দিয়ে করবে বার্নিশ টার্নিশ সব তো আপনারাই করে দেবেন এই প্যাকেজ?
হ্যাঁ, এই যে বার্মাটিক, অনলি বার্মাটিকের মাঝে বার্নিশ হয়। আর এই যে মেলামাইনে কোনো বার্নিশ হয় না, মেলামাইনে কোনো বার্নিশ হয় না, যা কালার আছে তাই, এসপিএল এ যা আছে তাই, এসপিএল এ যা আছে।
আচ্ছা, মেলামাইনে বার্নিশ হয় না, আর এসপিএল তো বার্নিশ হয় না, তাই এটা তো এমনি আর কি কালার, বিভিন্ন কালারের আছে এসপিএল, বিভিন্ন কালার আছে, ওটা বই আছে, ভাইয়ের সাথে ডিসকাস করে নেবেন।
হ্যাঁ, যেটা বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার, মার্বেল টেক্সচারের উপরে বিভিন্ন কালার আছে।
তো মোটামুটি আমরা এই দেখালাম।
পাশাপাশি আমরা ইন্টেরিয়র ডিজাইনের কাজ করি, ওয়াল ক্যাবিনেটের কাজগুলো করে থাকি, টিভি ক্যাবিনেটের কাজগুলো করে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
তো কিচেন ক্যাবিনেট তো বললামই, আমরা কিচেন ক্যাবিনেটের শোরুম আছে।
ওকে, এগুলো আচ্ছা, একটা ওয়াল ক্যাবিনেট বা কি ইয়া টিভি ক্যাবিনেটের প্রাইস কিরকম হয়ে থাকে? একটা টিভি ক্যাবিনেট স্ট্যান্ডার্ড সাইজ?
টিভি ক্যাবিনেটের 1100 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ,
এবং আলমারিগুলা যদি এই যে আপনার এই একই খরচে পড়বে আলমারিগুলা, যেমন আপনার হ্যাঁ সেম খরচে।
এগুলো যেরকম প্রাইস স্কোয়ার ফিট সেম ওই প্রাইসটাই হবে।
জি,
তো এইভাবে করে নিতে পারেন, ভাইয়ের সাথে ডিসকাস করবেন বা সরাসরি শোরুমে চলে আসবেন। এছাড়া কিন্তু ভাই কিন্তু আরো বিভিন্ন কাজ করে, ওই যে ওয়ালপেপার কথাটা বললাম, ওয়ালপেপারের হিউজ কালেকশন আছে এখানে, কিন্তু ওয়ালপেপারের ভরপুর কালেকশন। ওয়ালপেপার গুলো সর্বনিম্ন কত থেকে শুরু?
সর্বনিম্ন ওয়ালপেপার আপনার হচ্ছে 1400 টাকা পার রোল, তারপরে হচ্ছে আপনার 4500 টাকা আছে, এবং 3D আছে পাশাপাশি। 3D গুলা পার স্কোয়ার ফিট 140 টাকা করে।
ওকে, 3D 140 টাকা 3D। বিভিন্ন বইয়ে যে দেখেন, বইয়ের রাজ্য, হ্যাঁ বইয়ের রাজ্য, আপনারা শোরুমে চলে আসবেন বা আমাদের এই চ্যানেলে ভিডিও আছে, এগুলো দেখে নেবেন।
হ্যাঁ, অনেক ডিজাইন আপনার যাত্রাবাড়িতে আমাদের কাছে হিউজ পরিমাণের ডিজাইন আছে।
হ্যাঁ, তারপর জিপসাম, জিপসাম গুলো আপনারা স্কোয়ার ফিট কত করে জিপসাম?
জিপসাম গুলা বিভিন্ন সাইজের উপরে, এই যে সিলিং রুলস গুলা বিভিন্ন গুলা, এগুলো হচ্ছে আপনার 4000 থেকে শুরু করে কালার বাদে, কালার সহকারে আপনার 5500 টাকা, 6000 টাকা।
হুম হুম, আচ্ছা,
আর এগুলো হচ্ছে কালার ছাড়া হচ্ছে 5000, কালার সহকারে 7000 টাকা। এবং ছোটগুলো আছে 1500 টাকা, 2000 টাকা, 1800 টাকা, হ্যাঁ 1200 টাকা, 800 টাকা করে ডিজাইন বিভিন্ন।
সাইজের উপরে ডিপেন্ড করে প্রাইস। আচ্ছা, আর সিলিং গুলোর স্কোয়ার ফিট কত করে?
সিলিং এ স্কোয়ার ফিট আপনার হচ্ছে 350 টাকা, 300 টাকা, 250 টাকা, ডিজাইনের উপরে নির্ভর করে।
ও
এবং সাইডে যে কার্নিশ গুলো আছে, এই কার্নিশ গুলো আপনার 70 টাকা করে পার রানিং ফিট হিসাব করে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তারপরে এই যে জানলার একটা ডিজাইন দেখা যাচ্ছে,
হ্যাঁ, এই জানালাগুলো আপনার প্যাকেজ হিসাবে অনলি আপনার হচ্ছে 5 ফিট 4 ফিটে একটা জানালা আপনার 5000 টাকা কালার বাদে।
প্যাকেজ। হুম, ওকে
একেবারে ফ্লোর পর্যন্ত আমাদের ইয়াগুলা দেওয়া আছে।
ওকে।
সাথে আপনার একটা কর্নার আছে, আমরা জিপসামের আর্টস গুলা করে থাকি, যে কোনো ডিজাইনের আমরা কাজগুলো করে থাকি।
তারপরে যে ফোমের স্টিকার গুলো আছে ওয়ালের, এগুলা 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 পিস হিসাব না?
হ্যাঁ, ফোম স্টিকার আছে। জি, এগুলো পিস হিসেবে এগুলো হচ্ছে 300 টাকা করে।
300 টাকা। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কোনো প্রশ্ন থাকলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেইলস জেনে নেবেন। আর এই কাজগুলো কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু অর্ডার নিতে পারবেন।
সব জায়গায় করে থাকি। বাকি আপনাদের যদি কোনো কথা থাকে, পরামর্শ থাকে, আমাদের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমরা সব ধরনের পরামর্শ আপনাদেরকে দিয়ে থাকবো।
ওকে, আল্লাহ হাফেজ।